বানানোর জন্য আমাদের পাশের গ্রাম, পশ্চিমের গ্রাম চিনামুড়া। তো দেখেন এখানে শতবর্ষী বললে ভুল হবে, আরো অনেক বড়, এর চেয়ে আরো বয়সী হবে, 100-র উপরে হবে এটার বয়স। তো এই গাছটা আমরা দেখতে আসছি, কারণ স্কুল জীবনে, ছাত্র জীবনে যখন চিনামুড়া স্কুলে পড়তাম তখন আমরা এদিক দিয়ে যাইতাম, ঠিক আছে? তখন এখানে অনেক খেলাধুলাই করতাম। দেখেন না গাছটার অবস্থাটা দেখেন আপনি ভিতরের, এটা বিশাল বড় একটা গাব গাছ। আর এটার সাইজটা দেখেন। নেহাল কিছু বলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আশা করি
এটা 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 এটা।
আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগবে। তো আপনাদের সঙ্গে একটা ভিডিও নিয়ে আসছি আমি। তো এখানে অনেক পূর্ব আদিবাসী কালে এই গাছ, অনেক বছর আগের গাছ। তো এই গাছটা দেখলে আপনাদের অনেক ভালো লাগবে।
ওই কবরস্থানের আছে কইস,
তো এটার পাশে আমাদের পারিবারিক কবরস্থানও আছে। তো আপনাদের কাছে ভালো লাগবে। অনেক পুরনো গাছ।
কবরস্থানটা কইস না।
তো এই গাছ দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। তো
তো ভাতিজা গাছের পরিচিতিটা বললো, ঠিক আছে? ছোট ভাতিজা বলতে পারে না ঠিকঠাক মতো। তবে গাছটা এটা বিশাল একটা গাছ, শতবর্ষী গাছ। এই গাছটা যদিও আপনারা দেখতেছেন এরকম, কিন্তু আমরা ছোটবেলা থেকে এমনই দেখতেছি। যখন আমাদের 5-6 বছর বয়স তখন থেকে আমরা এরকমই দেখতেছি। তো আজ ওটারে এমনই দেখতেছি, এটার কোনো পরিবর্তন দেখতেছি না, কিন্তু একটু মোটা হয়েছে।
এটা যেরকমই রয়েছে
কিন্তু এটা অনেক বিশাল বড় একটা গাছ, ঠিক আছে?
গাছ। তো তুই কিছু
সাইদুল কিছু বলো, এটা কিরকম হইবে এটার বয়স?
বয়স এটা 100 রুপি হইব।
100-র উপরে হইব? হ্যাঁ ঠিক আছে, আমরা হয়তো এটা বুঝেই দেখি এরকম। তো ইনশাল্লাহ সবাই আমার ভিডিওটা শেয়ার করবেন এবং কি এই শতবর্ষী গাছটাকে মানুষকে দেখানোর জন্য সহযোগিতা করবেন। শতবর্ষী বললে ভুল হবে, আমাদের বাপদাদারাও বলছে এটা এরকমই দেখছে। তো এটা প্রায় 200-র উপরে হবে এটার বয়স, ঠিক আছে? কারণ এটা স্বাধীনের আগের থেকেই যারা দেখছে এরা দেখছে এরকম।
গোড়াটা দেখেন না, গোড়াটা।